শীতের আবহে ট্যাংরা মাছ দারুণ সুন্দর। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সুন্দর একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই যে ট্যাংরা মাছগুলি দেখতে যেরকম, খেতেও এরকম দারুণ। এরকম শীতের সময় ভালো মাছ পাওয়া যায়, খুব সুন্দর। এটা কিভাবে করেছি চলুন দেখি। কড়াই গরম করেছি, লো ফ্লেমে গরম করে তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য একটু তেল দিতে হয়, একটু বেশি তেলই দিতে হয়। তেলটা গরম হবে আর তেলটা আমি কড়াইতে মাখিয়ে নেব, তাহলে এই অল্প তেলেই হয়ে যাবে। আরও বেশি করে তেল দেয় অনেকে, আমি এই অল্প তেলেই মাছগুলি ভাজা করে নেব, তুলনামূলক অল্প। এই যে ট্যাংরা মাছ নুন হলুদ মেখে ধুয়েছি, আবার নুন হলুদ মেখে নিয়ে তেলের মধ্যে দিয়েছি। আর মাছগুলি দেখো ভাঙবে না, কড়াইটা ভালো করে গরম করা আছে, মাছ ভাঙবে না। খুব টেস্টি ট্যাংরা মাছগুলি, এখন বাজারে তো পাওয়াই যায়, অ্যাভেলেবেল। আর এরকম গুঁড়া মাছ খেলে চোখের জন্য ভালো। মাছগুলি আমি মিডিয়াম ভাজা করছি। এরকম মাছ এভাবে রান্না করে নিলে খুবই সুস্বাদু হয়, পাতলা ঝোল। এখন এই মাছ ভাজার মধ্যেই ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। এর জন্য ইউনিক বলেছি। এই রান্নাটা আমি কিভাবে করব দেখুন। এখন এই পেঁয়াজগুলিকে আমি সুন্দর করে ভাজা করার জন্য নুন দেব। নুনটা এই সময় দিতে হবে, কারণ মাছের সঙ্গে পেঁয়াজগুলি ভাজা হবে। পেঁয়াজগুলি নরম হওয়ার জন্য আমি নুনটা দিয়েছি। এরপর দেব আরেকটা উপকরণ, হলুদ, এই পরিমাণে। এখন মাছগুলি আমি আলতুভাবে নাড়াচাড়া করব। মিডিয়াম ফ্লেমে আছে চুলাটা। আলতু করে পেঁয়াজগুলিকে হালকা ভাজা করে নেব, তাহলে বয়স্করাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, পেটে কোনো ক্ষতি হবে না। সহজ পাচ্য রান্না, আর এই অল্প তেলেই রান্না হয়ে যাবে। মাছ ভাজাতে যা তেল দেওয়া হয়েছে এই তেলেই রান্নাটা হবে। পেঁয়াজ ভাজার জন্য আলাদা করে তেল দেইনি। এই যে এখন লো ফ্লেমে আছে, মাছ পেঁয়াজ মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। খুবই সুস্বাদু একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর নতুন বন্ধুরা দেখো, আর এরকম রান্নাকে দেখে রান্না করে খাও। আর Evergreen757 channel subscribe করো, খুব ভালো ভালো রান্না পাবে।
এভাবে রান্না করে নিলে শীতের সময় খুবই ভালো লাগে। আর লো ফ্লেম, মিডিয়াম ফ্লেম এভাবে রান্নাটা করতে হবে। আর এভাবে রান্না করে দেখো কীরকম লাগে, মতামত প্রকাশ করো ভালো লাগে কি না। আর পাশে আমি গরম জল বসিয়েছি, ফুটন্ত জল রান্নায় দিলে রান্না ভালো হয়। এখন আমি ফুটন্ত জল দিয়ে দিলাম। মাছগুলিও সেদ্ধ হবে, পেঁয়াজগুলি তো ভাজা হয়েছে মিডিয়াম, পেঁয়াজগুলিও সেদ্ধ হবে। যা একটা রান্না হবে না, একবার খেলে আরেকবার খেতে ইচ্ছে করবে এভাবে নমনীয়ভাবে রান্না করলে। আমি কিন্তু কড়া ভাজা করিনি, মিডিয়াম ভাজা করেছি। এই যে জল দিয়েছি ঝোলের জন্য, অল্প নুন দিলাম। আমি নুন, তেল, চিনি এসব অল্প ব্যবহার করি, এগুলি সব খারাপ। নুনও খারাপ, তেলও খারাপ, চিনিও খারাপ। হলুদ দিয়েছি আরও পরিমাণ বুঝে মিশিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ Evergreen757 channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। আর এই ফ্লেমে রান্নাটা হচ্ছে, এই যে ফুটছে। শীতের আবহে ট্যাংরা মাছ খুব ভালো হয়, এভাবে অল্প মশলায় রান্না করা যায়। এই যে এই ফ্লেমটা লক্ষ্য রাখতে হবে, প্রয়োজনে ফ্লেমটা লো করে দিতে হবে। এই যে লো করে দিলাম। পেঁয়াজও সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। এখন চেরা কাঁচা লঙ্কা দিয়েছি এভাবে। এই সময় দিলে কাঁচা লঙ্কার সেন্ট পাওয়া যায়, আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে মেখে ভালো লাগে। এরকমভাবে আপনারা রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। কাঁচা লঙ্কাটা এই সময় দিলে লঙ্কার টেস্টটা পাওয়া যায়, আর আলাদা লঙ্কা নিতে হয় না, ঝোলের লঙ্কা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এইভাবে এই যে কি সুন্দর হয়েছে রান্নাটা, ঝালও লাগবে, আবার লঙ্কাগুলি একটু শক্ত শক্ত থাকবে, তাতেই ভালো লাগবে। এখন মাছ সেদ্ধ হচ্ছে, এই যে এই ফ্লেমে। মাছগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন নুন জলে ভিজিয়ে রেখেছিলাম ধনে পাতা, তারপর ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। আর ধনে পাতা যারা খেতে ভালোবাসে না, ওরা ধনে পাতা না দিয়েও খেতে পারবে, ভালোই লাগবে রান্নাটা। এই যে হয়ে গেল। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। রান্নাটা কী রকম হয়েছে দেখাচ্ছি। এই যে এরকম হবে ঝোলটা, বয়স্ক বাচ্চা সবাই খেতে পারবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।